শুভ সকাল বন্ধুরা। তা দেখো আমি প্রকৃতির ছবি তুলেছি, দুটো পায়রা লোটন লোটন ঝোটন বেঁধেছে।
কি করেছে দেখেছো? ওইদিকে যা,
হ্যাঁ, দেখতে থাকো।
আদর করছে স্বামী স্ত্রী, ওরা ওরা স্বামী স্ত্রী। বাচ্চা, হ্যাঁ খাই দিচ্ছে, হ্যাঁ খাই দিচ্ছে, হ্যাঁ মা আর মেয়ে, হ্যাঁ এদিকে স্বামীটা, ও স্বামীটা এটা, ও বলছে ওরা দুজনে কী করছে রে, এই যে হ্যাঁ স্বামী এই যে পাহারা দিচ্ছে, হ্যাঁ ওটা বাচ্চা, হ্যাঁ ওকে আদর করছে, হ্যাঁ তিনজন বাবা বাবা মা ছেলে। বক বক বকম বকম পায়রাগুলি ঝোটন বেঁধেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। এইসব কবিতা এখন আর দেখা যায় না, শোনা যায় না, পড়া যায় না, শোনা যায় দেখা যায় না বলছি, আমাদের সময় ওগুলো ছিল। হুম, নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ দাদা বড্ড লেগেছে। দাদার নামে অভিযোগ করাতে দাদা আবার কলম ছুঁড়ে মেরেছে। মানে মানে কবিতার মধ্যে মানে এগুলো অন্যরকম আছে। এই দেখো বুঝেছে, আমি দুটো ভাত দিয়ে আসি ওদের, ওদের দুটো খাবার দিই, আমার বারান্দার মধ্যে দেবো, ওরা আসবে, এরা খাবে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলা। আজ রবিবারের দুপুরবেলা, আমিষ না হলে চলে না, তাই জন্য একটু চিকেন করে নিলাম, দেখাচ্ছি না দেখাচ্ছি না। আর মুসুরির ডাল, চিকেন, আলু ভাজা, তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এবার আমের চাটনি বড় ছেলে কিনেছিল অনেকগুলো আম, সেই আম থেকে আমের চাটনি করে ফেললাম, কিচ্ছু দেখাচ্ছি না। এখন ওই ঘরে যেতে গিয়ে আবার আমার ক্যামেরাটা আবার আমি এত বড় ভিডিও হয়ে যাবে সেজন্য আর করছি না। আকাশ মনে হচ্ছে মেঘাচ্ছন্ন হচ্ছে, দুপুরবেলা রোদটা আজকে যদিও কম, কিন্তু খুব গুমোট লাগছে। রেখে দিলাম বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে পাশে থেকো। ছবিটা হেজি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। দেখো আমি ভিডিওটাতে কি করেছি, একটা ছাতা মাথায় মেঘ যাচ্ছে উপর দিয়ে, বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর জলবিন্দু গুড়ি গুড়ি উঠছে, গায়ে গায়ের মধ্যে পড়ছে আর কি। বৃষ্টি কেমন পড়ছে সবটাই আমার এডিটের ফল। আমি যেহেতু ভিডিওটা অন্যরকম করতে চলেছি, আর তোমরা যারা এডিট করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমার কমেন্ট বক্সে, জানতে চাইলে আমি বলে দেবো কমেন্ট বক্সে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই পারো তা আমি জানি, আমি তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি ইউটিউবে, আজ বিগত তিন বছর হয়ে গেল। তার ফলে আমি অনেক কিছুই মোটামুটি জেনেছি, অনেক রকম করতে পারি না, তবে নর্মালভাবে সাদাসিধে ভিডিওগুলো করলে অনেকেই দেখো, তা আমি জানি। তোমরা এখনও আমার পাশে দাঁড়াও। আমার ওয়াচ টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না, বড় ভিডিও দিতে লাগবে তবেই অ্যাডজাস্ট হবে। শর্ট ফিল্ম করেছি বলেই আমার ওটা কাউন্ট হচ্ছে না, মানে ওয়াচ টাইমটা, শর্ট ফিল্মের ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না, বুঝতে পেরেছো? তাই জন্যে বড় ভিডিও দিলে আমার ওয়াচ টাইম কাউন্ট হবে, সেটা আমার মানে ইউটিউব কোম্পানি আমাকে জানিয়ে দিয়েছে, যার জন্যে এরকম ভিডিও আমি করতে বাধ্য হলাম। এই মুহূর্তে কোনো রান্না বান্না, বেড়ানো সব কিছু ভিডিও তো আমার কাছে একঘেয়ে লাগছে, তাই নতুনত্ব একটা ভিডিও দিয়েছি। এখানে যদি আমি গান দিতাম দিতেই পারতাম, কিন্তু আমার গান সেট করা নেই বলে দিতে পারছি না। যেগুলো আছে সেগুলো কপিরাইট হয়ে যাবে, সেই ভয়ে দিতে পারছি না। যাই হোক, তোমরা আমার এই মানে এরকম আমার কথা বলার ভিডিওটাই দেখতে থাকো, শুনতে থাকো, কারণ তোমরা পাশে না থাকলে আমার এতটা এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তাই তোমাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই, আমার ভালোবাসা জানাই। আমি জানি না কতদিন করতে পারবো ভিডিও, তবু চেষ্টা করছি। প্রচুর কাজে, বাড়ির কাজ, সংসার সামলানো মুখের কথা, তোমরা সব মেয়েরাই জানো। তার মাঝে আমি ঠিক সময় করে নিয়ে তিন বছর ধরে ভিডিওগুলো করছি। তিন বছর, হ্যাঁ তিন বছর একদম কমপ্লিটভাবে তিন বছর আমি করছি। আর অনেক চাপের মুখে ছিলাম ভিডিও করতে করতে, আমার মা মারা গেছে, কত রকম সাংসারিক ঝামেলা, ও কত টান পড়েন, কাজের চাপ, শরীর খারাপ, সব কিছুর মাঝে আমি সব কিছু উপেক্ষা করে আমি এই ভিডিওটা করছি। ভিডিওগুলো আমি কন্টেন্টগুলো তৈরি করেছি, তোমরা সেগুলো দেখছো। আর তার ফলে আমি কিছু কিছু ক্ষেত্রে দেখি আমি গান করেছি, সেগুলো অনেক মানে ভিউজ হয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ তোমাদের কাছে। আমি তো ভেবেছিলাম গানে কমেন্ট আসবে, যাই হোক এখনও পর্যন্ত কেউ বাজে কমেন্ট করেনি, ভালো কমেন্ট হ্যাঁ করেছে, কিন্তু আমার একটা ভয় হচ্ছিল, আমি তো পেশাদারি গায়ক না। যাই বন্ধুরা, শুভরাত্রি রেখে দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো।